সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা পাইলট স্কুল গেটের সামনে আমার চেম্বার। তো স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন Noor medicine and paralysis care centre. মূলত প্যারালাইসিস রোগেরই আমি বিশেষ করে চিকিৎসা দিয়ে থাকি। তো প্যারালাইসিস সহ তো অন্যান্য চিকিৎসাও দিয়ে থাকি বর্তমানে। তো আজকের যে আলোচনা সেটি হবে ভেরিকোসিল। ভেরিকোসিল আসলে কি, ভেরিকোসিল রোগটি কি? ভেরিকোসিল সাধারণত পায়ে হয়ে থাকে। পায়ের যে শিরাগুলো সেগুলো ফুলে যায় বা অন্ডকোষের শিরাগুলো ফুলে যায়। তো আজকে আমি বিশেষ করে অন্ডকোষের শিরা নিয়েই আলোচনা করব। তো এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অন্ডকোষের যে ভেরিকোসিল হয় সেটির কারণে কিন্তু কি হয়, সেটির কারণে বন্ধ্যাত্ব পর্যন্ত হয়ে থাকে। অনেক পুরুষেরই কিন্তু এই সমস্যা রয়েছে, আপনারা অনেক চিকিৎসা করেও সুস্থ হন নাই। তো হোমিওপ্যাথিতে কিন্তু খুবই খুবই ভালো চিকিৎসা রয়েছে এই ভেরিকোসিলের। বিনা অপারেশনে আপনারা সারা জীবন ভালো থাকতে পারবেন। বা 1 এবং 2 যদি স্টেজে থাকে, আপনার ভেরিকোসিলের স্টেজ রয়েছে, তিনটা রয়েছে, মানে স্টেজ রয়েছে। তো প্রথম এবং দ্বিতীয় ধাপ যদি থাকে আপনার ভেরিকোসিলের, তাহলে আপনার মাত্র 3 মাসের চিকিৎসায় কিন্তু আপনারা সুস্থ হতে পারবেন। কিন্তু যদি আপনার থার্ড স্টেজ অর্থাৎ তৃতীয় স্তরে যায়, তাহলে কিন্তু একটু দীর্ঘ দিনের চিকিৎসার দরকার রয়েছে। তো দীর্ঘদিনের চিকিৎসা অন্তত বছর খানেকও লাগতে পারে, এমনটা কিন্তু বলা হচ্ছে। তো প্রথম এবং দ্বিতীয় স্টেজে থাকলে খুব সহজে কিন্তু এটি নির্মূল করা যায়, কিন্তু তৃতীয় স্টেজে খুবই উচ্চ পর্যায়ে গেলে কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। তো এজন্য আর ভেরিকোসিলের লক্ষণ আমি এখন আপনাদের বলবো। তো ভেরিকোসিল বিশেষ করে অন্ডকোষের বাম দিকে হয়ে থাকে। তো বাম দিকে আপনারা দেখবেন কেঁচোর মতো মানে পেঁচানো একগুলো শিরা রয়েছে, সেগুলো কিন্তু মানে অনেক ফুলে যায়। দেখলে আপনারা হাত দিয়ে দেখলেও কিন্তু টের পাবেন। আর এটি এমনিতেই টের পাওয়া যায়, থার্ড স্টেজে গেলে টের পাওয়া যায়। আর এমনিতে প্রথম এবং দ্বিতীয় স্টেজে যদি আপনারা ধরতে চান, তাহলে কিন্তু অবশ্যই একটা পরীক্ষা রয়েছে। তো পরীক্ষার নাম হচ্ছে USG of scrotum. তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই টেস্টটি আপনারা করতে পারেন। একজন ইউরোলজিস্ট, এমবিবিএস ডাক্তার একজন এবং ইউরোলজিস্ট তিনি কিন্তু এই টেস্টটি করিয়ে থাকেন। এবং আমরাও সাজেস্ট করি, আমরা যখন এ ধরনের রোগী পাই তাহলে আমরা কিন্তু এই বিভিন্ন ডায়াগনোসিস সেন্টারে পাঠাই এই ইউএসজি অফ স্ক্রোটাম যে টেস্টটি সেটি কিন্তু লিখে দিই এবং সেটি দেখে আমরা চিকিৎসা দিতে পারি। তো ভেরিকোসিলের আজকের যে কিছু লক্ষণ সেটি আপনাদের বলবো, যেটা বললাম যে প্রথমে বাম দিকে হাত দিয়ে নেড়েও আপনারা দেখতে পারবেন যে আসলে আপনাদের এক পাশের রগ মোটা দেখতে পারবেন, এক পাশে মানে মনে হবে আপনাদের মনে হয় যে বিসি ছোট বড়, আসলে বিসি ছোট বড় না, আসলে শিরাগুলো যখন ফুলে যায় এক পাশের, তখন কিন্তু এই এক পাশের বিসিটা বড় মনে হয়, মানে ঝুলে যায় সেটা, এই জন্যে অনেক বড় মনে হয় এক পাশের বিসি। আসলে বিসি নয়, আসলে সেই শিরাগুলো ফুলে যাওয়ার কারণে এমনটি দেখায়। তো এটি শিরা ফুলে গেলে হয় কি ব্যথা করে, অনেক সময় খুবই ব্যথা করে, এমন ব্যথা করে যে অসহ্য ব্যথাও করতে পারে যদি সেটা থার্ড স্টেজে যায়। তো এটার জন্য আমি এখন কয়েকটি মাত্র 4টি হোমিওপ্যাথিক ওষুধ বলবো। এটির মাধ্যমে কিন্তু আপনারা কার্যকরী চিকিৎসা, মানে এই ওষুধ কটার মাধ্যমে কিন্তু কার্যকরভাবে চিকিৎসা করা যায়। তো প্রথমটি হচ্ছে হ্যামামেলিস মাদার টিংচার। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হ্যামামেলিস মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 2 অথবা 3 বার খাওয়া যেতে পারে। এবং তার সাথে খাবেন হচ্ছে, যেহেতু এই শিরা যখন ফুলে যায় তখন কিন্তু পুরুষদের বেশিরভাগ পুরুষ, এটা তো পুরুষদেরই রোগ, পুরুষদের হয় যখন, তখন কিন্তু এটার কারণে ওখানে কিন্তু ওই যে শিরাগুলোর তে এই সংক্রমণটা হয়, মানে ইনফ্লামেশন, মানে মোটা শিরাগুলো মোটা হয়ে যায়, তখন কিন্তু ওই যে শিরাগুলো সংক্রমণ হয় যে শিরাগুলোতে, ওই শিরাগুলোই কিন্তু এই শুক্র উৎপাদন করে। পুরুষদের যে শুক্রাণু সেটি কিন্তু উৎপাদন করে এই শিরাগুলো। তো এই শিরাগুলোর যখন ফুলে যায়, ইনফ্লামেশন হয়, তখন কিন্তু বীর্য তৈরি কম হয় বা বীর্য তৈরি করতে বাধা প্রাপ্ত হয়। তো এর জন্য আপনাদের আরেকটি ওষুধ লাগবে, সেটি হচ্ছে পালসেটিলা মাদার। এটিও দিনে 2 বার 10 ফোঁটা হাফ কাপ পানিতে জলে মিশিয়ে খাবেন, 10 ফোঁটা করে মাদার টিংচার, স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছেন। এবং আরেকটি হচ্ছে মাদার টিংচার হোমিওপ্যাথিক ওষুধ অ্যাসকিউলাস হিপ মাদার টিংচার, এটিও 10 ফোঁটা করে দিনে 2 বার খাওয়ার পরে খাবেন। অবশ্যই এই যে 3টা মাদার টিংচার যেটি বললাম, এটি কিন্তু অবশ্যই খাওয়ার পরে খাবেন। এবং একটি হচ্ছে ট্যাবলেট, যার নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা। প্রথমে 6x খাবেন কিছুদিন, অন্তত 15 দিন 6x খাবেন এবং তারপরে কিন্তু 12x খাওয়া শুরু করবেন। তো 12x calcarea floor 6x খাবেন প্রথমে একই ওষুধ, তারপরে 15 দিন খাওয়ার পরে 12x, দীর্ঘকালীন যখন খেতে হয় তখন বিশেষ করে সবচেয়ে ভালো 12x খাওয়াটাই উত্তম। 15 দিন প্রথমে খাবেন 6x, তারপরে হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 12x খাবেন।
তো এটি কন্টিনিউ করবেন। এবং ক্যালকেরিয়া ফ্লোর যেটি 6 বা 12x, সেটি আপনারা গরম জলের সহিত 5টি করে ট্যাবলেট দিনে 3 বার খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। সমস্ত ওষুধ খাওয়ার পরেই খাবেন এবং এটি হচ্ছে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। এবং ওষুধ খাওয়ার পর অন্তত 10-15 মিনিট অন্য খাবার না খাওয়াই ভালো। তো ভেরিকোসিল থাকলে বিশেষ করে ডিম, গরুর মাংস এগুলো এড়িয়ে চলাই উত্তম। বিশেষ করে আসলে এই যে ভেরিকোসিল থাকা অবস্থায় মাংস এবং ডিম এগুলো কিন্তু একটু ক্ষতিকর। যদি আপনি এগুলো এড়িয়ে চলেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকুন সবাই, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।